চায়ের প্রতি একটা সময় আমার ভীষণ রকমের নেশা ছিল, যেন ভাতের পরিবর্তে চা খেতেও আমি রাজি। কিন্তু এই চা যে আমাদের কত বড় ক্ষতি করে সেটা আসলে আমরা বুঝে উঠতে পারি না। রং চা যতটা না ক্ষতি করে, দুধ চা কিন্তু তার থেকে দ্বিগুণ ক্ষতি করে। তাই চেষ্টা করবেন মশলাযুক্ত রং চা খাওয়ার। একটি এলাচ, দুটি লবঙ্গ আর দুটি গোলমরিচ দিয়ে ভালো মতো কিছুক্ষণ জাল করে নিব। টিব্যাগ ব্যবহৃত চা খেলে কিন্তু আমাদের গ্যাস হয় না। চা পাতা অতিরিক্ত ফুটালেই গ্যাসের সৃষ্টি হয়। টিব্যাগ যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনারা ডিরেক্ট চা পাতা মগের মধ্যে নিয়ে নেবেন আর ফুটন্ত গরম পানি জাল করে ঢেলে দিবেন। তৈরি হয়ে গেল মজাদার মশলা চা। এটি কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, তবে চিনি না খাওয়াই শরীর এবং স্বাস্থ্যের জন্য ভালো। এই মশলাযুক্ত পানিটা কিন্তু আমি আবারও পরবর্তীতে ব্যবহার করতে পারবো। নিজেকে সুস্থ রাখতে চাইলে কিছু পরিবর্তন আপনাকে করতেই হবে। চা খাওয়ার অভ্যাসটা কিন্তু আমি একবারে ছাড়তে পারিনি, ধীরে ধীরে অভ্যাসটাকে আয়ত্ত করে ফেলেছি। আপনিও যদি আমার মতো একজন চা পাগল হয়ে থাকেন তাহলে কিভাবে এই অভ্যাসটা দূর করেছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন।